আসসালামু আলাইকুম। আমি এখন বানাবো খুবই মজার একটা আইটেম, এটা হচ্ছে কাঁচা আমের আমসত্ত্ব। বাজারে এখন প্রচুর কাঁচা আম পাওয়া যাচ্ছে। যারা আমসত্ত্ব পছন্দ করেন, বিশেষ করে এই ধরনের কাঁচা আমের আমসত্ত্বটা, এখন প্রচুর রোদ আছে, প্রচণ্ড গরম, বানায় রাখতে পারেন, খুব অল্প সময় হয়ে যায়, খাইতে দারুণ মজা, জানেনই তো। আসেন দেখি শুরু করা যাক। আমি এখানে প্রায় দেড় কেজির মতো কাঁচা আম ছিলে কেটে ছিলে নিব। ছিলে এইটাকে একটু ভালো মতো ধুয়ে নিব। ধুয়ে এইটার কেটে আমার আটি ফেলে নিতে হবে। এগুলো আটি হয় না এখনও, আটি হইলে আটির উপর থেকে কেটে নিতে হইতো। আটিটাকে ফেলে আমি এগুলাকে ছোট ছোট টুকরা করে কেটে নিব। একটু মোটামুটি করে কাটবো, কারণ এগুলাকে আমার সিদ্ধ করে নিতে হবে। তো সবগুলোকে আমি এরকম ছোট টুকরা করে নিব যাতে আমার সিদ্ধ করতে সুবিধা হয়। তো সবগুলোকে আমি এরকম টুকরা টুকরা করে নিব। তো আমি সব আমগুলাকে কেটে নিলাম। কেটে একটু পানি দিয়ে এখন এটাকে আমি সিদ্ধ করে নিব। দেখতেছেন পানি একটু কম কম লাগতে অসুবিধা নাই, এটা জাল দিলেই পানিটা আরো বেড়ে যাবে, মানে আমগুলো আরো চিমায় যাবে। একদম নরম করে সিদ্ধ করে নিব আমি এটাকে, শুধুমাত্র পানি দিয়ে, আর কিছু দেওয়ার দরকার নাই। তো আমগুলাকে আমি সিদ্ধ করে নিলাম। আমার আমগুলা একটু বেশি সময় সিদ্ধ হয়ে একদম গলেই গেছে, দেখেন, অসুবিধা নাই, আমার গলায় ফেলতে হইতো। এখন এগুলাকে আমি নামায় ঠান্ডা করে একটু চেলে নিব, যাতে এই উপরের চোকলা টোকলা যে আটির সাথে যে শ্বাসটুকু আছে, এই শ্বাসটুকু যাতে চলে যায়, আমটা যাতে স্মুথভাবে একটা সুন্দর পিউরি টাইপের হয়ে যায় আর কি। চুলাটা বন্ধ করে দিই। বন্ধ করে আমটাকে আমি ঠান্ডা করে চেলে নিই। আমি এখানে বেশ কিছু শুকনা মরিচ নিছি, এইগুলাকে আমি একটু তেলে মচমচা করে নিব, যাতে এগুলাকে আমি একটু চাপ দিয়ে ভেঙে নিতে পারি। আমার ক্রাস্ট পেপার মানে পিজার উপর আমরা যে ধরনের মরিচের ভাঙা মরিচ দেই সেরকম যাতে হয় আর কি। তো আমার পছন্দ মতো এগুলাকে আমি আমার পছন্দ মতো পরিমাণে নিয়ে এসেছি। এইগুলাকে একদম বাদামি করে ভাজা দরকার নাই, একটু মচমচা হইলেই হয়। তো আমি মরিচগুলাকে বেশ মচমচা করে ভেজে নিলাম। এই নাড়ার সময় বুঝলাম এটা মচমচা হয়ে গেছে। এখন যদি একটু নরম আছে, একটু পরে কিন্তু ঠান্ডা হলে এটা একদম মচমচা হয়ে যাবে। এখন এগুলাকে আমি ঠান্ডা করে আধা গুঁড়া করে নিব, আর আধা ভাঙ্গা করে নিব আর কি। একটু বড় বড় চাকা চাকা যাতে ভাঙ্গা হয়, এইভাবে আমি ভাঙি ভেঙে নিব আর কি। তো মরিচগুলা কিছুটা ঠান্ডা হওয়ার পর আমি একটা প্লাস্টিকের ব্যাগের মধ্যে নিলাম, পলি ব্যাগের মধ্যে নিয়ে এটাকে এইভাবে কিন্তু চাপ দিলেই এটা গুঁড়া গুঁড়া হয়ে যাবে, এতে হাতেও লাগবে না, আবার গুঁড়াটাও হয়ে যাবে।
তো কিছুক্ষণ এইভাবে চাপ দিয়ে ঘষাঘষি করলেই এটাকে এই দেখেন সুন্দর গুঁড়া হয়ে গেল আমার ক্রাশ পেপার। এখন এইটাকে আমি আমসত্ত্বে ব্যবহার করব। একটু ঠান্ডা হওয়ার পরে আমি এই আমের এই পাল্পগুলাকে চেলে নেব। তাহলে আমি পাল্পগুলা খালি পাবো, আর উপরে যে যে চোকলা টোকলাগুলো দেখতেছেন এইগুলা রয়ে যাবে। সবগুলাকে আমি এইভাবে চেলে নিব সুন্দর করে। তো আমি ভালো মতো চেপে চেঁচে পুছে চেলে নিলাম। এই যে এতটুকু হয়েছে আমার ইয়েগুলা, ভিতরে যে আটির সাথে অংশটুকু থাকে, আর এইখানে এগুলা হয়েছে আমের পাল্প। এখন এইগুলাকে আমি জাল দিয়ে নিব। চিনি চিনি যা মিশানোর দরকার জাল দেওয়ার সময় মিশাবো। তো এখন পাল্পগুলাকে আমি একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিছি। এর সাথে আমি আমার স্বাদ মতো চিনি মিশাবো। এখানে আমি দুই কাপ চিনি দিলাম। যদি লাগে খেয়ে দেখবো এটা গলার পরে, আপনারা যার যার পছন্দ মতো দিয়ে নিতে পারেন। এখন এইটাকে দিয়ে এর সাথে মিশায় আমি এটাকে জাল দিই। জাল দিলেই চিনিটা গলে এর সাথে মিশে যাবে। জাল দিয়ে চিনিটা একটু দিলে পাতলা হয়ে যাবে। তারপর আমাকে এটাকে একটু শুকায় ঘন করে নিতে হবে। এই কিছুক্ষণের মধ্যে চার পাঁচ মিনিটের মধ্যে এটা ফুটে উঠছে। এর সাথে কিন্তু আমি আরও এক কাপ চিনি দিছি, মোট তিন কাপ চিনি দিছি আমি। চিনিটা পছন্দ মতো দিবেন, যার যার আম যে পরিমাণ টক হয় কিংবা যে পরিমাণ মিষ্টি খাইতে চান। এখন এটা ফুটে ওঠার পর দেখেন অনেক ঘন। এখন এইটাকে আমি হাই আর মিডিয়ামের মাঝামাঝি জাল দিব, কিন্তু এটা কিন্তু ছিটে ছিটে গায়ে লাগবে, পুড়ে যাইতে পারে। সেই জন্য আমি এটাকে এইভাবে একটু ঢাকা দিয়ে এক পাশে একটু ফাঁক করে তারপরে যখন প্রয়োজন মতো নেড়ে দিব এইভাবে এইভাবে, যাতে নিচের দিকে না লেগে যায়। এই যে এইভাবে নেড়ে দিব, অথবা উঠাই উঠাই নেড়ে দিব, একটু ফাঁক করে এইভাবে নেড়ে চেড়ে আমি এটাকে শুকায় নিব। এখন আমি জালটা হাই আর মিডিয়ামের মাঝামাঝি রাখছি, প্রয়োজন বোধহয় শুধু মিডিয়ামে নিয়ে আসবো। মিনিট দশেকের মতো জাল দিলাম। আমি চুলার জালটা এখন কমাই দিই, দেখেন কিভাবে ফুটতেছে উপরের, এটা দেখলে বুঝতে পারবেন। এই যে দেখেন সব একদম এর মধ্যে এসে লেগে গেছে, এটার মধ্যে একদম গায়ে এটা ছিটে আসবে, কিন্তু কিন্তু এখনো কিন্তু এটা হয় নাই। এটা যদিও মোটামুটিভাবে ওয়ান থার্ড কমে গেছে, এখনো হয় নাই, তারপরেও হইতে থাক। আমি এর মধ্যে এই যে মরিচের মরিচগুলো ভেঙে রাখলাম, এইগুলা দিয়ে দিব। যার যার স্বাদ মতো ঝাল দিবেন, কোনো অসুবিধা নাই। সাথে আমি একটু বিট লবণ দিয়ে দিব, প্রায় এক চা চামচ মতো দিলাম, যার যার স্বাদ মতো দিয়ে নেবেন। আমি দিলাম ছোট চামচ দেখে দুইবারে। আর একটু গোলমরিচের গুঁড়া দিয়ে দিব আমার পছন্দ মতো। একই সাথে এটা অতখানি সবুজ না, কাঁচা আম একটু সবুজ সবুজ দিলে ভালো লাগে, আমি একটু ফুড কালার দিয়ে দিব, তাহলে একটু সবুজ হবে, দেখতে ভালো লাগবে। এটাকে একটু ভালো মতো মিশাই নেই। চুলার জালটা আমি আপাতত লো করে রাখছি, যাতে ছিটে গায়ে না আসে।
চলবে। এখন এটাকে আমি একটু আবার জালটা মিডিয়াম আর লোর মাঝামাঝি রেখে কিছুক্ষণ জাল দিয়ে এটাকে আর একটু শুকায় নিব। আরো মিনিট পাঁচেক জাল দিলাম, আমি চুলাটা বন্ধ করে দিই। বন্ধ করে আপনাদের একটা জিনিস দেখাই, এটা কিন্তু বাকিটা রোদ্রে শুকায় যাবে, মানে একদম একদম শুকনা শুকনা করে দরকার নাই। এই যে দেখেন, এইটাতেই বুঝতে পারতেছেন এর উপরে যে লাগছে, আমি যে কাত করতেছি এটা কিন্তু পড়তেছে না, মানে বেয়ে পড়তেছে না, মানে শক্ত জমাট বেঁধেই আছে। এই যে দেখেন, এখানে যদি আমি এক ফোঁটাও দেই, দিয়ে আমি অত কাত করলে এটা কিন্তু বেয়ে বেয়ে পড়তেছে না, যেভাবে দিছিলাম সেভাবেই রয়ে গেছে, মানে এটা যথেষ্ট ঘন হয়ে গেছে। এখন আর দরকার নাই। আমি এখন এটাকে একটা মানে যার মধ্যে আমি আমসত্ত্বটা পাতবো, পাতবো মানে শুকাবো, সেগুলোর উপরে ঢেলে নিব। এখন আমি একটা স্টিলের এরকম একটা বড় প্লেট টাইপের মধ্যে আমি একটু তেল মেখে নিছি ভালো মতো, ওর মধ্যে এগুলাকে দিয়ে আমি এগুলাকে একটু ছড়ায় দিব, একটু মোটা করে, কারণ এটা শুকাইলে কিন্তু আরো পাতলা হয়ে যাবে। এটার উপরে ভালো মতো দিয়ে একটু সমান করে দিতে হবে, যতদূর পারি সমান করে দেই। একটু মোটা করেই দিছি যাতে শুকানোর পরে আমরা যেরকম আমসত্ত্ব খাই ততখানি মোটা হয়। এখন এরকম করে আর বাকি যতগুলো আছে ততগুলো আমি বিভিন্ন প্লেটের উপর দিয়ে এগুলাকে আমি রোদ্রে শুকাইতে দিব। তো এই দেখেন আমি এগুলাকে রোদ্রে শুকাইতে দিছি, বেশ কতগুলো হয়েছে। কিছুক্ষণ পরেই এটা কিন্তু একটু শুকায় শুকায় যেতে থাকে, যে রোদ এখন পড়ছে, এই যে দেখেন পাশ থেকে এটা খুলে খুলে আসতেছে, এই যে সাইড থেকে একটু ফাঁক ফাঁক হয়ে যায় এই যে পাশ থেকে, কিন্তু এখনও হয় নাই, এটা আরও অন্তত নরম আছে, এখনও অন্তত আরও এক দেড় দিন রোদে শুকাইতে হবে। তো পুরাপুরিভাবে রোদে শুকায় তারপর আপনাদের আমি দেখাচ্ছি। তো আমার আমসত্ত্বগুলো শুকায় গেছে, এটা দুই দিন লাগলো শুকাইতে, পুরা দুইটা দিন, একদম সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। এখন আমি এটাকে এই যে আরামে উঠে নেওয়া যায়, এই যে দেখেন উঁচা হয়ে আসতেছে, যাই হোক, কিন্তু তার আগে আমি এগুলাকে কেটে নিব। উঠায় কাটা একটু মুশকিলের ব্যাপার, আমি রোল করে দিব, মানে গোল গোল করে দিব, সেই জন্য আমি এইভাবে কেটে নিই। নিয়ে এই যে দেখেন হয়ে গেল আমার দারুণ মজার আমসত্ত্ব। এখন এটাকে একটা কোনো এয়ারটাইট বক্সে ভরে ফ্রিজের মধ্যে রেখে দিতে পারেন, বেশ কয়েক মাস থাকবে। আর মাঝে মাঝে রোদে দিতে পারলে সবচেয়ে ভালো হয়। দেখলেন তৈরি করা কতখানি সহজ। এখন প্রচণ্ড রোদ যাচ্ছে, বাজারে কাঁচা আমও পাওয়া যাচ্ছে। যারা এই ধরনের আমসত্ত্ব খেতে পছন্দ করেন ঝটপট বানায় নেন, বাচ্চা বড় সবাই মিলে তামা তামা করে খেয়ে ফেলাইতে পারবেন। হ্যাপি জোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।